মনে করি যে মানে যারা গুজবটা ছড়াচ্ছে ফেসবুকে বা বিভিন্ন জায়গাগুলিতে যদি তাদের বিরুদ্ধে কেউ যদি মানে মানে আইনগত ব্যবস্থা নিতে চায় তারা থানায় নিতে পারবে আর পুলিশের একজন ঊর্ধ্বতন কর্কর্তাকে নিয়ে এভাবে গুজব ছড়ানো ফেসবুকে নানা ধরনের পোস্ট দেওয়া আপনার সুস্থ হাসপাতালে ভর্তি আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে নানা গুজবগুলো ছড়ানো হচ্ছে এটা নিয়ে কোনো ব্যবস্থা গুজবে কান্না দেয় ভালো মনে হয় গুজবকেও মানে বিশ্বাস করে না তারপরেও আমি বিনীতি অনুরোধ করবো গুজবের জন্য কান্না